জবা ফুল ও পাতা মাথায় মেখে চুলকে করে তুলব কালো ও সিল্কি, তার সাথে চুল পড়াও বন্ধ করব। কেন কি জবা ফুলে অ্যামিনো অ্যাসিড আছে, তাই এতগুলো উপকার একসাথেই পেয়ে যাব। তাই আমি এখানে 5 থেকে 6টি লাল জবা নিয়ে নিলাম আর 10-12টি জবা পাতা নিয়ে নিলাম। সবগুলোকে মিক্সিং গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে নিলাম। জবা ফুল ও পাতা মাখলে আমাদের চুল ঘন হওয়ার সাথে সাথে চুল লম্বাও হয়। তাই এত সহজলভ্য একটি উপাদান আমরা মাথায় যদি একদিন অন্তর মাখতে পারি তাহলে চুলগুলো কালো করে ফেলবো খুবই তাড়াতাড়ি। জবা ফুলের বোটাগুলো ফেলে দিয়ে পুংকেশর চক্রটাও ফেলে দিলাম। আর এই হেয়ার প্যাকটি সব বয়সের ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো। জবা ফুলে অ্যামিনো অ্যাসিড থাকার জন্য চুলের মধ্যে প্রচুর পরিমাণে জেল আনে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য চুলে প্রচুর পরিমাণে পুষ্টি দেয়। মিক্সিতে পেস্ট করে আনার পরে একটু ফেটিয়ে নেব, প্রয়োজন হলে অল্প পরিমাণে জলও দিয়ে দেব। বন্ধুরা, এই ভিডিওটা তোমরা যদি ডিটেলসে দেখতে চাও তাহলে নিচে ক্লিক করো আর পুরো ভিডিও দেখে নাও, কেন কি লং ভিডিওতে আমি আরো অনেক ডিটেলসে আলোচনা করেছি। প্যাকটি মাখার আগে চুলটাকে খুব ভালো করে জটমুক্ত করে নেব। বাঁ হাতের আঙুল দিয়ে সিঁথি কাটবো আর ডান হাত দিয়ে প্যাকটি গোটা মাথায় স্কাল্পে আগে লাগিয়ে নেব। তারপরে কিছুটা পরিমাণ চুল বের করে নিয়ে এভাবে লাগাতে থাকবো। আর লাগানোর সময় হালকা হাতে আমরা মাসাজ করতে থাকবো। চুলে মাসাজ হয়ে যাওয়ার পর আমরা মাথা স্কাল্পেও হালকা হাতে মাসাজ করে নেব। এভাবে 7-8 মিনিট মাসাজ করে নেওয়ার পর শাওয়ার ক্যাপ বা পলিথিন দিয়ে মাথায় আটকে রেখে দেব। তারপরে হালকা কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেব। জবা পাতা বা জবা ফুল আমরা প্রাকৃতিকভাবেই পাই, তাই যদি তোমরা একদিন অন্তর এটাকে ব্যবহার করো কোনো ক্ষতি হবে না। এইরকম ত্বকের যত্ন ও চুলের যত্ন দেখার জন্য আমার পেজটাকে ফলো করে রাখো।